মদিনা মদিনা আশেক ও মুমিনের ঠিকানা। মদিনা মদিনা আশেক ও মুমিনের ঠিকানা। হায় হায় দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশেক ও মুমিনের ঠিকানা। নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী। নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী। ভালোবেসে শুইল পাশে, ভালোবেসে শুইল পাশে, যাইয়া দেখো মদিনায়। মদিনা মদিনা আশেক ও মুমিনের ঠিকানা। মদিনা মদিনা আশেক ও মুমিনের ঠিকানা। কালো হাবশি বেলালি ভালোবাসলো এই পাগলে গো। কালো হাবশি বেলালি ভালোবাসলো এই পাগলে গো। ইসলামের প্রথম মুয়াজ্জেম, ইসলামের প্রথম মুয়াজ্জেম বানাইলেন রাব্বানা। মদিনা মদিনা আশেক ও মুমিনের ঠিকানা। মদিনা মদিনা আশেক ও মুমিনের ঠিকানা। হায় হায় দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশেক ও মুমিনের ঠিকানা। জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখলো নবীকে। জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখলো নবীকে। এতবার দেখিয়াও নবী, এতবার দেখিয়াও নবী, তৃপ্তি তাহার মিটে না। মদিনা মদিনা আশেক ও মুমিনের ঠিকানা। মদিনা মদিনা আশেক ও মুমিনের ঠিকানা। হায় হায় দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশেক ও মুমিনের ঠিকানা। মদিনা মদিনা আশেক ও মুমিনের ঠিকানা।